প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের ভিত্তি থেকে যারা মাধ্যমিকে অধ্যয়ন করছো তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এটি মূলত নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের আলোকে তৈরি করা, পাঠ্য বইয়ের গণিত যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করা হলো। তোমরা এই বিষয়টি সম্পর্কে একটি সামগ্রিক কিভাবে পরীক্ষা দিতে হয় বা পরীক্ষায় কী কী করণীয় বিষয় রয়েছে সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কারণ এতে করে নিত্য নতুন যে ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড দেবে অবশ্যই সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা তোমরা পেয়ে যাবে বলে আশা রাখি। প্রথমেই আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি বহু নির্বাচনী। বহু নির্বাচনী প্রশ্নটি বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে বহু নির্বাচনী অংশে 30 নম্বরের বিভাজন হবে, যেমন বিভাজন হয়ে থাকে, যেমন ক বিভাগ খ গ ঘ থেকে হয়ে থাকে। এখানে বীজগণিত থেকে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান এরকম হয়। এখান থেকে আমরা বীজগণিত থেকে আমাদের 9 বা 10টি প্রশ্ন হতে পারে, জ্যামিতি থেকে 9 বা 10টি হতে পারে, ত্রিকোণমিতি বা পরিমিতি থেকে 8 9টি হতে পারে, পরিসংখ্যান থেকে 2 বা 3টি প্রশ্ন হতে পারে। এখান থেকে আমরা দেখব যে প্রথমেই আমরা এই যে প্রশ্নগুলো হয়ে থাকে, এখন তুমি যদি ভালো মানের শিক্ষার্থী হয়ে দেখো তাহলে এই ভিডিওটি মূলত তোমার কোনো কাজ দিবে না, কিন্তু যদি তুমি দুর্বল বা মধ্যমান শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি থেকে অনেক কিছু শেখা রয়েছে। আর তুমি দুর্বল বা মধ্যমান শিক্ষার্থীর জন্য বলছি যে তোমরা দেখবে যে বহু নির্বাচনী যদি মোটে নাও হয়, দেখবে যে কোন অধ্যায় থেকে প্রত্যেকবারই প্রশ্ন থেকে 2টি বা 3টি করে সেই অধ্যায়গুলো তুমি তোমার ধারণা রাখবে। অর্থাৎ সামগ্রিক বই পড়া তোমার হয়তো সময় হবে না, কিন্তু তুমি যদি তোমার চেষ্টা করার ভালো মানের একটি নম্বরে পাশ করে আসার কাজে তুমি সেটাই চেষ্টা করবে, অর্থাৎ যে অধ্যায় থেকে বা যে অনুশীলনী থেকে প্রত্যেকবারই প্রশ্ন থেকে সেই প্রত্যেকবারই প্রশ্ন সেই অধ্যায়গুলোই তুমি তোমার সিলেবাসে রাখবে বলে আশা রাখি। বহু নির্বাচনী প্রশ্নের জন্য যে বিষয়গুলি বিবেচনা রাখতে হবে, বহু নির্বাচনী আলোচনার জন্য নিচের প্রশ্নটি বিবেচনা করতে পারি। দেখো এখানে যেটা রয়েছে যে নিচের কোনটি মূলদ সংখ্যা, আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি মূলত যে নিচের কোনটি মূলদ সংখ্যা। আমরা মূলদ সংখ্যার সংজ্ঞা থেকে জানি যে যদি কোনো পূর্ণ বর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল যদি হয়, ঠিক আছে, পূর্ণ বর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল যদি বর্গ সংখ্যা নয় এমন সংখ্যা বর্গমূল হলে কি হবে, অমূলদ হয়ে যায়। কিন্তু এখানে পূর্ণবর্গ সংখ্যা এটা কি √11, এটি কি পূর্ণবর্গ সংখ্যা? এটি নয়, তাহলে এটা কিন্তু অমূলদ সংখ্যা। √6 এটি যেটা রয়েছে এটাও কিন্তু এই যেটা রয়েছে এটা কি হবে, এটা কিন্তু অমূলদ সংখ্যা হবে, এটি কিন্তু অমূলদ সংখ্যা। তাহলে এরকম ক্ষেত্রে যদি তুমি দেখো যে প্রথম তিনটি পড়ে আমরা বুঝতে পারছি যে এটা অমূলদ সংখ্যা, তাই না, অমূলদ, মূলদ হচ্ছে না কখনোই। কিন্তু এই যে এবার দেখি যে আমি ঘ নম্বরটি পড়ে বুঝতে পারছি না যে এটি কি ভুল নাকি সঠিক, এটি কি মূলদ নাকি অমূলদ, আমি এটা বুঝতে পারছি না। তাহলে এখন কি করতে হবে, এরকম যদি পড়া যায় যে তাহলে ঘ নম্বরটি উত্তর করবে, কারণ এটি আমি বুঝতে পারছি নিশ্চিত এটা অমূলদ, এটা অমূলদ এবং এটাও অমূলদ। তাহলে ঘ নম্বরটা আমি একটু আদিতে আছি, এগুলো তো হলো না, তাহলে এটা কি হবে? তাহলে এরকম যদি ক্ষেত্রে চলে যায় তাহলে তুমি নিশ্চিত কি উত্তর দেবে, এটি ঘ নম্বরটি উত্তর করবে যে এটি আমাদের মূলদ। আসলে এটি মূলদ সংখ্যা একটি, কারণ তুমি √27 √over এখানে 48, তাই না? একে যদি তুমি ভাঙাও তাহলে দেখবে যে এ রুট ওভার এখান থেকে যদি তুমি হিসাব করো তাহলে একটি এখানে 27কে √27কে তুমি কিন্তু বর্গমূল আকারে লিখতে পারো, ঠিক আছে। যদি তুমি বর্গমূল আকারে 3 গুণ 9 3 নং 27, এই যে 3 16 48, এভাবে যদি বের করো, বের করে তুমি যদি উপর নিচে কাটাকাটি করে দাও তাহলে একটা আমরা পি বাই কিউ আকারের সংখ্যা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই পি বাই কিউ আকারের সংখ্যা যদি পেয়ে যাই তাহলে তাকে মূলদ সংখ্যা বলা যায়। অর্থাৎ এর ব্যাখ্যা এইভাবে যদি তুমি করো তাহলে কিন্তু তুমি বুঝতে পারছো আশা করি। এখন যেটি আমাদের এখানে আরও একটি প্রশ্ন নিয়ে যাচ্ছি আমি এখানে, যে 2 নম্বর প্রশ্নটি 35 মাইনাস এখানে 2y minus Y স্কয়ারের উৎপাদক কত হবে। এরকম ক্ষেত্রে তুমি মনে করো যে ক পড়লে খ পড়লে বা গ পড়ার পরে তুমি বুঝতে পারছো যে আমার এই তিনটি নিশ্চিত হচ্ছে না, কাজেই বা এই যে গ নম্বরটি উত্তর হচ্ছে যে 7 প্লাস ওয়াই, এটা আমাদের গ নম্বরটি উত্তর হচ্ছে, শুধু ঘ নম্বরটি আর ভাবার প্রয়োজন নেই, আমরা ওটি আর ভাববো না, ঠিক আছে। ওটি নিয়ে আমরা কী করবো, মোটে আর চিন্তা ভাবনা করবো না, আমরা গ নম্বরটি উত্তর হয়েছে, যেহেতু ঘ নম্বরটি আর আলোচনার নিয়ে না নিয়ে আসাই ভালো। এবার আমরা কী করবো তাহলে বহুনির্বাচনী প্রশ্ন ভালো করতে হলে যে কী কী বিষয় লাগবে আমাদের, বহু ভালো যদি করতে চাও তাহলে গণিত বিষয়ের বেসিক জ্ঞান অর্জন করতে হবে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক বিষয়বস্তু, সূত্রাবলী ও তারপরে উদাহরণ, অনুশীলনী সকল সমস্যা গুলি সমাধানের দক্ষতা অর্জন করতে হবে। যেহেতু প্রতিটি অধ্যায় থেকে বহুনির্বাচনী প্রশ্ন হয়ে থাকে, সুতরাং সকল অধ্যায় সমান গুরুত্ব দিতে হবে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছি এটা যে তোমার বিষয়ভিত্তিক বস্তুগুলো, বিষয়বস্তু আর সূত্রাবলী, তারপর উদাহরণ, আমরা সাধারণত কী করি, মানে গণিত বই ধরলে আমরা সাধারণত অনুশীলনীগুলো নিয়ে পড়ে থাকি, অনুশীলনী না, অনুশীলনী পূর্বে যে ব্যাকগ্রাউন্ড আলোচনাগুলো রয়েছে, সূত্র রয়েছে, তার প্রয়োগ রয়েছে, তার উদাহরণ, তারপর উদাহরণ রয়েছে, এই সামগ্রিক বিষয়গুলো তোমার একটু দক্ষতা অর্জন করতে হবে। প্রতিটি অধ্যায় থেকে বহুনির্বাচনী প্রশ্ন হয়ে থাকে, তুমি যদি ভালো মানের নম্বর পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে সকল অধ্যায়তে হাত দিতে হবে, সকল অধ্যায় থেকে একটা সামগ্রিক দক্ষতা অর্জন করে তুমি পরীক্ষার হলে উপস্থিত হবে, ঠিক আছে। যদি না করো তাহলে কিন্তু তুমি এটা মানে তোমার রেজাল্টটা ভালো হবে না বলে বলা যায় আর কি। কোনো কোনো বহুনির্বাচনী প্রশ্ন উত্তর করতে রাফ করার প্রয়োজন হবে। আমাদের দেখা যায় যে এক মার্কের প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছে একটু বড় আকারে, আমার রাফ করতেই হবে। কাজে তোমার যে মূল খাতা রয়েছে, মূল খাতার একটি পেছনে একটি পৃষ্ঠা ব্যবহার করতে পারবে। তখন বহুনির্বাচনী প্রশ্নের উত্তর বের করার সময় শর্টকাট পদ্ধতি অবলম্বন করবে, যাতে কিছুটা সময় বেঁচে যায়। শর্টকাট পদ্ধতি বলতে মনে করো তোমার পরিসরে যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি ব্যবহার করতে পারি, বা সরল মুনাফা সূত্রটি ব্যবহার করতে পারি আমরা, বা যেখানে যে সূত্রটি রয়েছে তোমার, যে যদি কোনো যুক্তি তোমার কাছে থেকে থাকে যে এই প্রশ্নের উত্তর এইভাবে করলে হয়ে থাকে, আর যেমন আমরা যে উৎপাদকের জন্য যেটা কিছুক্ষণ আগে বললাম যে ওখানে কিন্তু আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করতে পারি, অর্থাৎ এই যে 7 প্লাস ওয়াই ছিল, আমরা যদি ওই 2 নম্বর যে উদাহরণটি, অর্থাৎ 7 প্লাস ওয়াইয়ের ক্ষেত্রে আমরা যদি এই যে এখানে যে 7 প্লাস ওয়াই, এইটার ক্ষেত্রে আমি বলছি যে এই 7 প্লাস ওয়াইয়ের জন্য আমি যদি ওয়াই ইকুয়াল -7 যদি আমি এই মানে বসিয়ে দিই তাহলে কিন্তু সহজে এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এই যে ওয়াই জায়গায় যদি -7 বসে তাহলে আমাদের এই মান কত শূন্য হয়ে যায়। যেহেতু শূন্য হচ্ছে, কিন্তু আমি যদি 5 বসাই বা -5 বসাই তাহলে কিন্তু আমার এখানে কি এর মান শূন্য হয় না, এর যদি 7 বসাই শূন্য হয় না। তাহলে আমি এইভাবে কিন্তু এটি কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর দিই এই মানের সাহায্য নিয়ে সহজে বের করা যায়। এভাবে কিন্তু তুমি কৌশল অবলম্বন করে নিতে পারো, ঠিক আছে। তাই সেই বিষয়গুলো তুমি হিসাব করবে। এখন বহুনির্বাচনী প্রশ্নের শর্টকাট পদ্ধতি অবলম্বন করবে, বহুনির্বাচনী প্রশ্নের উত্তরে নির্ভুল বৃত্ত ভরার চেষ্টা করবে। অনেক সময় দেখি আমরা নির্ভুল হয় না, অনেক সময় আমাদের বৃত্তগুলো একটি হবে আমরা আরেকটা দিয়ে ফেলি, এরকম যেন না হয়, অর্থাৎ বৃত্তগুলো ভরাট করার পূর্বেই যেন আমাদের নির্ধারণ করে নিতে হবে যে এই প্রশ্নটি সঠিক। যদি সঠিক প্রশ্নের উত্তর না করতে পারো তাহলে দেখা যায় তুমি প্রথমে একটি ভরাট করলে কিছুক্ষণ পর আরেকটা ভরাট করলে তখন কিন্তু প্রশ্নটা ধরে বাদ হয়ে যাবে, ঠিক আছে। কাজেই সেই বিষয়টি তুমি খেয়াল রাখবে।
সৃজনশীল প্রশ্নগুলো আমরা চলে যাচ্ছি সৃজনশীল প্রশ্নগুলো প্রথমেই উদ্দীপকটা ভালোভাবে পড়তে হবে। তারপর যে উদ্দীপকগুলো সবগুলো প্রশ্নের সমাধান ভালোভাবে লিখতে পারবে সেটির উত্তর আগে দেবে। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে প্রথমেই প্রশ্নপত্র পেয়ে উদ্দীপকগুলো ভালোভাবে পড়ে প্রশ্নগুলো বুঝবে। তারপর যে উদ্দীপকটি সবগুলো প্রশ্নের সমাধান ভালোভাবে লিখতে পারবে সেটি উত্তর আগে দেবে, বাকিগুলো উত্তর পরে লিখবে। অর্থাৎ এখানে যেটি সম্পূর্ণ প্রশ্ন মনোযোগ দিয়ে আমরা পড়বো, সহজ প্রশ্নের উত্তরগুলো বাছাই করবো। শুরুতে এমন কোনো প্রশ্নের উত্তর লিখবো না যাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এমন প্রশ্নের উত্তর আমরা লিখবো না। পরীক্ষার সময় সময় ব্যবস্থাপনা শিখতে হবে, অর্থাৎ কোন সময়ে কতটুকু আমরা লিখবো বা কোন প্রশ্নের জন্য কত সময় দেওয়া উচিত সেটি আমাদের দেখতে হবে। কোনো প্রশ্নের জন্য কত সময় উচিত সেটির দিকে খেয়াল রাখতে হবে। কঠিন প্রশ্নের উত্তর শেষে দেবে। এখানে সময় ব্যবস্থাপনার জন্য আমি বলতে চাই যে প্রথমেই মনে করো তোমার 2 মার্কের জন্য কত সময় দেওয়া উচিত, 5 মার্কের জন্য কত দেওয়া সময় উচিত দেওয়া উচিত এবং 10 মার্কের জন্য কত সময় দেওয়া উচিত। এভাবে তুমি তোমার প্রশ্নের মানের উপর নির্ভর করে তুমি ওই প্রশ্নের জন্য কত সময় দিবে তার আগেই, পরীক্ষার আগেই, পরীক্ষা দেওয়ার আগে তুমি এটি নির্ধারণ করে নেবে যে আমি এই প্রশ্নের জন্য এত সময় বরাদ্দ করবো। তাহলেই দেখবে যে প্রত্যেক প্রশ্ন তুমি অ্যাটেন্ড করে আসতে পারবে, ঠিক আছে? এই বিষয়টি একটু খেয়াল রাখবে। আর যেগুলো সহজে পারো সেগুলোর উত্তর আগে দেবে। প্রশ্ন তো সহজ কঠিন মিলাই হয়, এই জন্য দেখবে যে কোন প্রশ্নগুলো তোমার কাছে একটু সহজ মনে হয় সেগুলো দিবে আগে দেবে। পরীক্ষা চলাকালীন সময় মাথা একটু ঠান্ডা রাখবে, সমস্যাগুলো সমাধান করবে। কোনো প্রশ্ন বাধ্যতামূলক, কোন প্রশ্নের বিকল্প আছে তা জেনে বুঝে উত্তর দিবে। মোট কয়টার উত্তর দিতে হবে, কয়টা দিচ্ছ খেয়াল রাখবে। আমরা অনেক সময় এগুলো খেয়াল রাখি না, আমরা প্রশ্ন পেয়েই শুরু করে দিই লেখা। তা কোনো প্রশ্ন বাধ্যতামূলক, অর্থাৎ যে প্রশ্নের কোন প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দিতে হবে, কোন প্রশ্নের বিকল্প আছে তা জেনে বুঝে নিয়ে উত্তর দিতে হবে, কোনো বিকল্প আছে কিনা। আমরা দেখি অনেক সময় যে প্রথম প্রশ্নটি জটিল, কিন্তু দ্বিতীয় যে বিকল্প যেটা দেওয়া রয়েছে সেটি আমাদের জন্য সহজ। এই জন্য আমরা দেখব যে বিকল্প আছে থাকলে সেটাও বিবেচনা রাখবো। মোট কয়টার উত্তর দিতে হবে, কয়টা দিচ্ছ খেয়াল রাখবে। আমরা অনেক সময় একটা মনে করো যা চাইছে দেখা যায় তার চেয়ে অনেক সময় কম দিয়েছি বা অনেক সময় বেশি দিয়েছি, কিন্তু আমাদের কম দিলেও ক্ষতি, বেশি দিলেও ক্ষতি। আমাদের যে কয়টা চাচ্ছে সেই কয়টা দিতে হবে, কারণ বেশি দিলে তুমি বেশি নম্বর পাবে না, কম দিলেও কিন্তু তোমার নম্বর কম হয়ে যাবে, ঠিক আছে? এখন আমাদের প্রশ্নগুলো মান বন্টন, প্রশ্নগুলোর মান বন্টন আমরা প্রথমে হিসাব করে নেব। এখন মান বন্টনগুলো করে নিতে গেলে কোন প্রশ্নের জন্য কত মার্কে তুমি উত্তর করতে পারবে বলে মনে করো তার একটি মানের তালিকা তৈরি করবে। যেমন আমরা এখানে আমি একটি সংক্ষিপ্ত একটি মানের তালিকা এখানে নিয়েছি। দেখো 1 নম্বরে এখানে দেখা যাচ্ছে ক খ গ, ক নম্বরে 2, খ নম্বরে 4, গ নম্বরে 4। এই 1 নম্বর প্রশ্নটি দেখলে আমি এখানে 2 ক নম্বরে টিক দিয়েছি, অর্থাৎ এই 1 নম্বর প্রশ্ন লিখলে আমি পেয়ে যাচ্ছি কত 2 নম্বর। খ নম্বরে অর্থাৎ 2 থেকে আমি পেয়েছি কত, এবং খ ও গ আমি 4 4 8 নম্বর পেয়েছি। কাজে এই 2 নম্বর লিখলে আমি 8 নম্বর পাচ্ছি, 3 নম্বরে আমি 6 পেয়েছি। অনুরূপভাবে 4 থেকে আমি কত পাচ্ছি, এখানে 6 পাচ্ছি। এখন কোন প্রশ্নটা আমি লিখবো? এখন এভাবে তোমরা প্রথমেই হিসাব করে দেখবে যে আমি 1 দাগ লিখলে কত নম্বর আমি হতে পারে, 2 দাগ লিখলে কত নম্বর আমি পেতে পারি, বা 3 নম্বর যদি উত্তর করি তাহলে আমি কত নম্বর হতে পারে। এভাবে ক্লিয়ার একটা ধারণা তুমি নিয়ে নেবে। প্রথমেই প্রশ্ন পাওয়ার সাথে সাথে যদি তুমি এই যে এক দাগ দিয়ে শুরু করে দাও যে লেখা, তাহলে দেখা গেল যে ক নম্বর লেখা শেষে এত 5 মিনিট সময় ব্যয় করলে ক দাগ তারপরে আর হয় না। অর্থাৎ কাজে কি করতে হবে, খ গ অর্থাৎ এক দাগ ধরে কেটে দিলে, কেটে দিয়ে তুমি এবার 2 দাগে চলে আসলে। কিন্তু এভাবে না করে তোমার প্রথমে সময় ব্যবস্থাপনার বিষয়ের ভিতরে এই কাজটি করে নিবে যে একটু 2 মিনিট সময় ব্যয় করে কোন দাগে কত মার্কের হবে সেই দাগ নম্বরগুলো ঠিকঠাক ধারণা নিয়ে তারপর তুমি সেটিকে মার্কিং করবে যে আমি এই প্রশ্নগুলোর উত্তর করবো, তাহলে সেগুলোই সেইভাবে আগাবে, তাহলে দেখবে তোমার আর মানে ভুল হবে না বা তুমি ভালো মানের একটি নম্বর তুমি পরীক্ষা তুলতে পারবে এবং সময় তোমার অনেক সময় বেঁচে যাবে। তাই আমি এখানে বলতে চাচ্ছি যে এভাবে প্রশ্নগুলো উত্তর করার আগে মান নির্ধারণ করে নিতে হবে, প্রয়োজনে তোমার হিসাব করা মানগুলো প্রশ্নের পাশে ছোটো করে লিখতে পারো। তারপর যে দাগের প্রশ্নগুলো লিখলে বেশি নম্বর পাওয়া যায় সেই দাগগুলো আগে লিখতে হবে। যদি দুটি প্রশ্নের উত্তর দিতে হয় তাহলে তুমি যে দুটি প্রশ্ন লিখবে তার মধ্যে কিন্তু 2 নং প্রশ্নটি অবশ্যই থাকে। অর্থাৎ আমার এই যে 1 2 3 আমি যে চারটি ছক এখানে তুলেছি, এই চারটি ছকের ভিতরে যদি তোমার এরকম পজিশনে যায় তাহলে তুমি প্রথমে 2 নম্বরটি অবশ্যই লিখতে হবে, আর বাদ বাকি ভিতর থেকে তুমি এক দাগ কি লেখা যাবে? যাবে না, কারণ এক দাগ লিখলে তোমার 2 নম্বর পাবে। তাহলে কি করতে হবে, 3 এবং 6, 3 এবং 4 এর ভিতর থেকে যে কোনো একটি প্রশ্ন আমার অবশ্যই লিখতে হবে, ঠিক আছে, যদি আমার দুটি প্রশ্ন উত্তর করতে হয়। কিন্তু আমি তো এখানে দিয়েছি আমার সুবিধা অনুযায়ী এখানে প্রশ্নটি আমি মানে ভিডিওটি তৈরি করছি, কাজে তোমাদের দেখবে যে কোন প্রশ্নে তুমি কত নম্বর পাবে এবং সেইভাবে একটি হিসাব করে নিবে। যে দাগ নম্বর লিখলে তুমি বেশি নম্বর পাবে সেই দাগ নম্বরটি অবশ্যই তুমি অবশ্যই লিখবে। একই সৃজনশীল প্রশ্নে ক খ গ এর উত্তর পরপর লেখার চেষ্টা করবে। কোনো সৃজনশীল প্রশ্নের খ গ এবং গ এর কিছু অংশের সঠিক সমাধান নির্ণয় করতে না পারলে বিচলিত হবে না, কারণ তুমি যতটুকু অংশের সমাধান করবে ততটুকু অংশেরই নম্বর পাবে। অনেক সময় দেখি আমরা যারা খাতা দেখেছি তারা দেখতে পাই যে ক নম্বর এক জায়গায় দিয়েছে এবং খ গ দিয়েছে একেবারে খাতা শেষের দিকে ওই দাগ নম্বরে। পরীক্ষককে কিন্তু আসলে নম্বরটা যে তুমি কত নম্বর পেয়েছো, মনে করো তুমি 1 নম্বর প্রশ্নটির উত্তর করছো, ক নম্বর দিলে প্রথমেই খ গ দিয়েছো শেষে। এখন পরীক্ষা যখন খাতা দেখবেন তখন প্রথম প্রশ্নটি অর্থাৎ এক দাগের গোড়ায় তার প্রাপ্ত নম্বরটি দিয়ে দেয়, কিন্তু যখন প্রাপ্ত নম্বরটি দিচ্ছে কিন্তু তার খোয়া গোয়া তাকে খোঁজ করে আনতে হচ্ছে শেষের দিক থেকে যে আর সেই খোয়া বা গোয়া লিখছে কিনা। এভাবে যদি প্রত্যেকবারই যদি উল্টাতে হয় প্রতিটা প্রশ্নে এই ধরনের, তাহলে কিন্তু পরীক্ষক বিরক্তবোধ হয়ে থাকেন। এর জন্য তখন কিন্তু তুমি তার উপর বিরাগভাজন হয়ে নম্বরটি 1-2 মার্ক কমিয়ে দিতেও পারেন, কিন্তু কমিয়ে দিলে কিছু করার থাকে না তখন। এই জন্য কারণ তুমি হয়তো ভাবছো যে আমার খাতা তো আরও দুজন পরীক্ষক দেখবে, কিন্তু আসলে পরীক্ষক নিরীক্ষকের কাজ খাতা মাত্র নম্বর কত দিয়েছে সেটি গুনে দেখা, এবং যিনি প্রধান পরীক্ষক থাকেন তিনি তার কাজ শুধুমাত্র হয়তো শতকরা 10% খাতা দেখা, অর্থাৎ 10% খাতা যদি দেখা হয় তাহলে তো 4 বা 5টি অর্থাৎ 90টি খাতার তোমার ওই 10% খাতার ভিতরে যদি তোমার খাতাটা পড়ে যায় তাহলে তার একবার দেখলো, আর যদি না পড়ে তাহলে দেখা গেলো যে তুমি ওই বাদ বাকি 90 জনের ভিতরে যদি পড়ে যায় তোমার খাতায়, অর্থাৎ প্রধান ওই প্রথম যিনি খাতা দেখছেন তিনি যা দিয়েছেন ওই খাতায় চলে গেল, ঠিক আছে। এভাবেই কিন্তু তুমি বিরাগ বচন হয়ে গেলে তোমার নম্বর কিন্তু কম হয়ে যেতে পারে। কাজেই ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করবে। কোয়া খোয়া গোয়ার কিছু অংশের সমাধান নির্ণয় করতে না পারলে বিচলিত হবে যে আমি খোয়া দাগ বা গোয়া দাগ এটা হচ্ছে না, কারণ তুমি যতটুকু উত্তর করবে ততটুকুই নম্বর পাবে। সৃজনশীল প্রশ্নের বৈশিষ্ট্য এটি।
বীজগণিতে যদি আমরা আসি, বীজগণিতে ভালো করতে গেলে যে বিষয়টি করতে হবে, সূত্র মুখস্থ নয়, বুঝে শিখতে হবে। প্রতিটি সূত্র পড়ে বুঝে নিতে হবে এবং নিজে নিজে উদাহরণ তৈরি করে অনুশীলন করতে হবে। বিগত বছরের প্রশ্ন অনুশীলন করতে হবে, সময় ধরে পরীক্ষা নিয়ে নিজেকে যাচাই করতে হবে। অর্থাৎ প্রতিটি আমরা সাধারণত কী করি, অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে বসে থাকি, কিন্তু তা নয়, আমরা তার পূর্বের বিষয়গুলো রয়েছে, সূত্র মুখস্থ না করে সূত্রগুলো কীভাবে তৈরি হলো তার বুঝে শিখতে হবে, তার প্রয়োগটা বুঝতে হবে, নিজে নিজে উদাহরণ তৈরি করা বা অনুরূপ সমস্যা কী কী হতে পারে সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা নিব। বিগত বছরের কমপক্ষে 5টি বছরের প্রশ্ন আমরা অনুশীলন করবো সর্বনিম্ন, সমাজের পরীক্ষা নিয়ে নিজেকে যাচাই করবো। আমাদের কোনো একটি মডেল ধরে সেটি আমরা পরীক্ষা দেবো এবং সেটিকে দেখবো, আমার খাতা আমি মূল্যায়ন করবো। এভাবে একটা মানে তুমি নিজেকে নিয়ত পরীক্ষা উপযোগী করে তুলবে নিজেকে। সম্পূর্ণ সিলেবাসটি কমপ্লিট করার চেষ্টা করবেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে যে যে অধ্যায় থেকে প্রত্যেকবারই প্রশ্ন হয়ে থাকে সেই অধ্যায়গুলো বেশি গুরুত্ব দিবে। হয়তো তোমার কোনো কারণ হয়তো তুমি সিলেবাসটি কমপ্লিট করতে পারছো না, তাহলে দেখবে যে কোন অধ্যায় থেকে প্রত্যেকবারই প্রশ্ন হয়। যেমন তোমাদের যদি মাধ্যমিকের গণিতের বইটার কথা বলি, তাহলে এখানে আমাদের তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন অবশ্যই হয়ে থাকে, তারপরে রয়েছে আমাদের ত্রিকোণমিতি থেকে একটা হয়ে থাকে অবশ্যই, দশম অধ্যায় থেকে একটা হয়ে থাকে, পরিমিতি থেকে একটা হয়ে থাকে, আমাদের পরিসংখ্যান থেকে একটা অবশ্যই হয়ে থাকে। এ ধরনের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে অবশ্যই আমরা দেখব। কারণ তুমি যদি এখন দেখো যে তুমি 12তম অধ্যায় দিকে বসে থাকলে, কিন্তু 12তম অধ্যায় দিকে প্রশ্ন হয়, প্রথম অধ্যায়টি দেখলে, প্রথম অধ্যায় থেকে আসলে না দেখার কথা বলছি না, কারণ প্রতি অধ্যায় থেকে বহু নির্বাচন কিন্তু নিশ্চিত হবে, মানে পরীক্ষার প্রশ্নে পড়ে থাকে, কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য এই কথা বলা হচ্ছে, কারণ প্রত্যেকবারই যে যে অধ্যায় থেকে প্রশ্ন হয় মূলত সেগুলো গুরুত্ব তোমরা বেশি দিবে। কথার সার কথা হচ্ছে এটা। এখন তারপরে আমরা যেটা যাচ্ছি সেটা হলো জ্যামিতি। জ্যামিতিতে শিক্ষার্থীরা জ্যামিতিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা সাধারণত কী করি, এড়িয়ে যাওয়ার চেষ্টা করি এটি, কিন্তু এটি একটি ভুল ধারণা। পরীক্ষায় পাস কিংবা ভালো ফলাফলের জন্য অবশ্যই জ্যামিতি উত্তর করতে হবে। ক নম্বর প্রশ্নের উত্তরগুলো সাধারণত সহজ হয়ে থাকে, একটু চেষ্টা করলে পারবে। সম্পদের ক্ষেত্রে চিত্রকে গুরুত্ব দেওয়া হয় বেশি, এজন্য চিত্রের জন্য সঠিকভাবে উপস্থাপনা সেদিকে খেয়াল রাখবে। উপপাদ্যের ক্ষেত্রে চিত্র কম গুরুত্বপূর্ণ হলেও চোখের অনুমানে যেন চিত্রটি সঠিক দেখায় সেদিকে খেয়াল রাখবে। এখানে আমরা জ্যামিতি, আমি এখানে এই কথাটা যেটা বোঝাতে চাচ্ছি সেটি হলো আমাদের জ্যামিতি কখনোই বাদ দেবে না। জ্যামিতি ছাড়াই কিন্তু তুমি যদি বলো বীজগণিত জ্যামিতিতে হাত দেবো না, কঠিন মনে হয়, কিন্তু তা না। জ্যামিতি দিয়ে অনেক সময় ক নম্বরের অনেক সময় ছোট বা সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে থাকে, জ্যামিতিতে সামান্য একটু টাচ করলে কিন্তু কিছু না কিছু পাওয়া যায়, ঠিক আছে। এর জন্য তুমি অবশ্যই করবে। ক নম্বর হয়তো কোন দেওয়া আছে, দুটি রেখা দেওয়া হচ্ছে, বলেছে যে উদ্দীপকের আলোকে চিত্রটি অঙ্কন করো, কাজে তুমি এমনি একটা আঁকাই দিলে তুমি কিছু না যদি ভুল হয় তাহলে প্রায় 1 নম্বর দিয়ে দেয়। এই জন্য তোমার অবশ্যই জ্যামিতিতে হাত দিতে হবে এবং একটু চেষ্টা করলে পারবে। সম্পদের ক্ষেত্রে চিত্রকে গুরুত্ব দেওয়া হয় বেশি, যে সম্পদ যেটা রয়েছে সম্পদের অবশ্যই চিত্র তোমার সঠিকভাবে অঙ্কন করতে হবে। এখানে চিত্র যদি ভুল হয় নম্বর কিন্তু দিবে না, এই জন্য চিত্রের জন্য সঠিকভাবে অবস্থান সেদিকে লাগবে। উপপাদ্যের ক্ষেত্রে চিত্র কম গুরুত্বপূর্ণ হলে চোখের অনুমানের জন্য চিত্রটি সঠিক দেখে সেদিকে লাগবে। অর্থাৎ তোমার এখানে উপপাদ্যের জন্য চিত্রটি অবশ্যই আমাদের ভালো করে দেওয়ার চেষ্টা করবো, যদি একটু মানে চোখের আন্দাজ ঠিক হয় যেন। হয়তো বলছে আমার 45 ডিগ্রি কোণ, তুমি দিয়েছো 40 ডিগ্রি কোণ, তাহলে এটুকুতে বেশি একটা সমস্যা হয় না। তোমার কাছাকাছি যদি হয় তাহলে চিত্রটিকে গ্রহণ করা উপপাদ্যের ক্ষেত্রে, কিন্তু সম্পদের ক্ষেত্রে চিত্রটিকে প্রধান হয় বেশি, কাজে চিত্রটার জন্য সঠিক হয় সেদিকে তোমরা খেয়াল রাখবে।
জ্যামিতি চিত্র আঁকে মনোযোগ দিতে হবে, এই কারণ স্পষ্ট সঠিক পরিপাটি চিত্র পরীক্ষা ভালো নম্বর পেতে সাহায্য করে। সম্পাদ্য বা উপাদ্য যাই হোক না কেন উভয় ক্ষেত্রে চিত্র দেওয়া বাধ্যতামূলক। চিত্রের সঙ্গে অঙ্কনের বিবরণ বা প্রমাণের মিল অবশ্যই থাকতে হবে, অন্যথায় কোনো নম্বর দেওয়া হয় না। জ্যামিতি চিত্রগুলোর জন্য সঠিক আর সুন্দর স্পষ্ট সেদিকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে অঙ্কন চিহ্নিতকরণ অবশ্যই পেন্সিল দিয়ে করবে। গণিতে অনেকে ক উত্তরের চিত্র দিয়ে খ বা উত্তরের চিত্র দেয় না। জ্যামিতি চিত্র ছাড়া বর্ণনা বা প্রমাণ গ্রহণযোগ্য নয়। এখানে এই পেজে আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো স্পষ্ট সঠিক চিত্র এবং পরিপাটি দিতে হবে। হিজিবিজি চিত্র যেন না হয় যে তুমি কোনটা ধরেছো বা কোনভাবে কি কোনটা আঁকছো সেটা যেন ভালোভাবে দেখা যায়, বোঝা যায়, সেটি খেয়াল রাখবে। উপাদ্য উভয় দেওয়ার চিত্র বা সম্পাদ্য উভয় ক্ষেত্রে চিত্র দিবে, আর চিত্র দেওয়া বাধ্যতামূলক। তোমার চিত্রের সঙ্গে অঙ্কনের বিবরণ বা প্রমাণের মিল অবশ্যই থাকতে হবে। হয়তো তুমি যে চিত্রটি অঙ্কন করছো তার সঙ্গে তোমার প্রমাণের কোনো মিল নাই, ঠিক আছে, এ ধরনের যদি হয় তাহলে কিন্তু নম্বরটি তুমি পাবে না, কারণ তোমার বিবরণ দিয়েছো এক, চিত্র বিবরণের ভিতরে তুমি এবিসি লিখেছো, কিন্তু অঙ্কন দিয়েছো PQR, অর্থাৎ দেখো যে PQR বিবরণে এবিসি কোনো কিছু মিল নাই, তাহলে কিন্তু কোনো নম্বর দিবে না, ঠিক আছে। এই জন্য সঠিক আমরা যে চিত্র অঙ্কন করবো যেভাবে আঁকাবো তারই উত্তর আমরা বিবরণে দিব, বিবরণের ভিতরে বর্ণনা দিয়ে দেবো। আর উপাদ্যের ক্ষেত্রে একই গেছে, আমাদের চিত্রের সঙ্গে আমরা, কারণ উপাদ্যের ক্ষেত্রে বর্ণনা পড়া হয় চিত্রের দিকে দৃষ্টি দেওয়া হয়, যে চিত্রের সঙ্গে বর্ণনা কি কোন ধাপ অনুযায়ী কি কাজ করছে এদিকে দেখে কিন্তু তারপর তোমার পরীক্ষক উত্তরটা দেখেন এবং তাতে নম্বর প্রদান করেন। জ্যামিতিক চিত্রগুলো সঠিক সুন্দর স্পষ্ট সেদিকে আমরা খেয়াল করবো। এদিকে অঙ্কনের চিহ্নিত বিবরণ অবশ্যই পেন্সিল দিয়ে করবে, আমরা অঙ্কনের চিহ্নিতকরণ অবশ্যই পেন্সিল দিয়ে করবো, কারণ কলম দিয়ে লিখলে অনেক সময় ভুল হতে পারে, এই জন্য চিত্র দিতে আমি পেন্সিল দেবো। গণিতে অনেকে ক উত্তরের চিত্র দিয়ে খ বা গ উত্তরের চিত্র দেয় না, জ্যামিতিক চিত্র ছাড়া বর্ণনা বা বিবরণ গ্রহণযোগ্য নয়। এখানে জ্যামিতিক চিত্র ছাড়া বর্ণনা অবশ্যই, এটা আবার বলছি যে জ্যামিতি দিয়ে আমরা চিত্রটি কী কী করবো অবশ্যই দিব, কারণ চিত্র ছাড়া কিন্তু জ্যামিতির কোনো বর্ণনা বা প্রমাণ এটা গ্রহণযোগ্যতা পাবে না। ত্রিকোণমিতিতে আসলাম এবার। এক্ষেত্রে ত্রিকোণমিতি অনুপাতগুলোর সম্বন্ধে সম্পর্ক, এই চিত্র সম্পর্ক যে অনুপাতগুলো বলতে sine cos theta tan theta ইত্যাদি যেগুলো রয়েছে সেগুলো সূত্রাবলী সম্পর্কে রয়েছে, যেমন আমাদের sine square theta plus cos square theta equal 1 বা সাইন যে 1 plus tan square theta equal sec square theta, এই ধরনের সূত্রগুলো অবশ্যই আমাদের জানতে হবে। ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান সম্পর্কে সামগ্রিক ধারণা থাকতে হবে, প্রচুর প্র্যাকটিস থাকতে হবে। ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান সম্পর্কে যেমন আমাদের যে সাইন 0 ডিগ্রি মান 0 বা 3 ডিগ্রি মান হাফ, এভাবে যে আবার ট্যান যে 35 ডিগ্রি মান 1, এই যে মান, এভাবে যে মানের যে তালিকা রয়েছে, 6টি ত্রিকোণমিতিক অনুপাতে যে মানের তালিকাটি রয়েছে ওই সম্পর্কে একটি সঠিক ধারণা বা তুমি কিভাবে ওই মানের তালিকাটি মনে করে রাখবে সেই ব্যাপারে তোমার একটি কৌশল অবলম্বন করতে হবে। তুমি যেভাবে পারো তালিকার মানের যে বিষয়টি সেটি যেন মাথার ভিতরে থাকে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমরা দেখেছি যে ত্রিকোণমিতিতে একটি অঙ্ক করতে গেলে অনেক সময় 5 বা 7টি সূত্রে প্রয়োগ করতে হয়, কাজে কোন সূত্র কীভাবে প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে, এদিকে কিন্তু এই জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে। যদি চিত্র দেওয়া সম্ভব হয় অবশ্যই চিত্র দিবে, তাহলে সমাধান করা সহজ হবে। আমাদের যে দশম অধ্যায় রয়েছে যে দূরত্ব উচ্চতা, অবশ্যই এক্ষেত্রে চিত্র দিলে তুমি তোমার জন্য সহজ করা হবে, বা এক্ষেত্রে 16 অধ্যায়ে অনেক চিত্র দিলে আমাদের সহজ হয়। আবার অনেক সময় দেখি যে আমাদের ত্রিকোণমিতির যে নবম অধ্যায়টি রয়েছে, নবম অধ্যায়ে অনেক সময় আমাদের যে কোণ ধরতে গেলে আমাদের চিত্র দিলে আমাদের জন্য সহজ হয়, কারণ আমরা অনেক সময় সাইন থিটা এই কলের সময় যে লম্ব বাই অতিভুজ ধরে থাকি, এই যে অতিভুজ কোনটা লম্ব কোনটা, এটি যদি আমি চিত্র দ্বারা যদি আমি বুঝিয়ে দিই তাহলে আমার জন্য সহজ হবে এবং যিনি পরীক্ষক তার কাছে এটি মানে একটু ভালো মানের উত্তর হিসেবে গ্রহণযোগ্যতা পাবে।
পরিশেষে এখানে শেষের দিকে আছে আমরা পরিমিতি। এরপর আছে আমাদের ধাপের হচ্ছে পরিমিতি। পরিমিতি বলতে আমরা বুঝেছি যে জ্যামিতিক যে আকৃতিগুলো রয়েছে বা ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, বৃত্ত, অনিয়মিত আকৃতির ক্ষেত্রফল সম্পর্কিত বিভিন্ন সূত্র, তার প্রয়োগ সম্পর্কে ধারণা থাকতে হবে। এখানে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, বৃত্ত, অনিয়মিত আকৃতি বলতে এখানে ত্রিভুজ বলতে যা তিনটি বাহু রয়েছে, চতুর্ভুজ বলতে যা চারটি বাহু, পঞ্চভুজ পাঁচটি বাহু, ষড়ভুজের ছয়টি বাহু রয়েছে, বৃত্ত তো গোলাকার থাকে। অনিয়মিত আকৃতি বলতে এখানে বোঝাচ্ছে যে এমন একটি চিত্র যে মনে করে একটি বর্গদ্বার রয়েছে, একটি বৃত্ত রয়েছে, বর্গ বলছে যে অর্ধবৃত্তের সাথে বর্গটি জড়ানো রয়েছে। তাই কি করতে বলছে এই চিত্রটির একটা ক্ষেত্রফল বের করে। তাহলে কি করতে হবে আমাদের বৃত্তের অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করে তার সাথে বর্গের ক্ষেত্রফলটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু মানটি চলে আসে, সঠিক উত্তরটি চলে আসে। এভাবে অনিয়মিত আকৃতির ক্ষেত্রফল তুমি বের করে ক্ষেত্রফল কীভাবে, সূত্রগুলো কীভাবে প্রয়োগ করতে হয় সে সম্পর্কে, সূত্র তার প্রয়োগ সম্পর্কে সাম্যক ধারণা থাকতে হবে। আমাদের রয়েছে তারপরে তথ্যপত্র। এখানে তথ্য উপাত্তের অন্তর্ভুক্ত রয়েছে বা গড় মধ্যক প্রচুরক। আমরা যখন তথ্যপত্রগুলো দেখি, গড় মধ্যক প্রচুরক রয়েছে আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা। এক্ষেত্রে গড় মধ্যক প্রচুরকের সূত্রগুলি, চলকের পরিচয়গুলি সম্পর্কে সামগ্রিক ধারণা থাকতে হবে। এখানে চলকের পরিচয় বলতে আমরা মনে করো যে আমরা যখন বের করি যে হিসাব করি গড়ের যে সূত্রটি দেখবা এ রয়েছে আনুমানিক গড় ধরতে হয় A plus summation F I UI by N গুণ এইচ, যেটা রয়েছে এখানে এই যে সূত্রটি রয়েছে সূত্রটি এটা কি, ঠিক আছে, ইউ বিচ্যুতিটা কি, বা ইউআই ইউ বা এই যে এফ I U আমরা ধরি যে গড় ধাপ বিচ্যুতি গুণ এই যে যেটা গণসংখ্যা যেটা রয়েছে, এটা আসলে কোনটাকে কি ধরতে হয়, বা যদি আমরা মধ্যক নির্ণয় করি যে এল থাকে, এফ সি থাকে, এফ এম থাকে, এগুলো কি বিষয়, এফ সিটা কি, এফ এমটা কি, বা প্রচুর ক্ষেত্রে এল প্লাস এই যে F1 বা F1 plus F2, L থাকে, F1 থাকে, F2 কি, এইগুলো কিন্তু মূলত চলক। এই চলকের মানে কোনটাকে কি ধরতে হয়, কিভাবে ধরতে হয়, মানে মানটা কি, কোনটা ধরলে আমাদের জন্য সহজ হয়, এই বিষয়কে একটি সামগ্রিক ধারণা থাকতে হবে। আয়তলেখ গণসংখ্যা বহুভুজ অজীব রেখা অঙ্কনের সময় অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যদি প্রয়োজন পড়ে আমরা শ্রেণীকে অবিচ্ছিন্ন করে নিব। অবিচ্ছিন্ন করে নিলে আমাদের জন্য আরও বেশি ভালো হয়, কারণ কোনো গ্যাপ থাকে না। উভয় অক্ষ বরাবর কোনো কত ঘর সমান কত একক ধরেছি তাই স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এখানে 50% শিক্ষার্থীরা ভুল করে থাকে যে এক্স অক্ষ অক্ষ বরাবর কত ঘর সমান কত একক ধরেছি সেটা কিন্তু দিতে পারে না। কাজেই তুমি দেখবে যে ঘর গুনে দেখবে যে তুমি কত ঘর হচ্ছে এবং তার কত ঘর, অর্থাৎ তুমি 10 থেকে 20 এর ভিতরে তুমি লিখছো এক্স অক্ষ বরাবর 10 তারপরে 20 লিখছো, তাই না, বা 20 তারপরে 30 লিখছো, কিন্তু ঘর দিচ্ছ মাঝখানে কত 5টা, তাহলে কিন্তু এখানে এক ঘর সমান কত আমাদের 2 একক পড়ছে, কিন্তু তুমি লিখে দিচ্ছ যে এক ঘর সমান 1 একক, অর্থাৎ তোমার ব্যবধানের উপর ভিত্তি করে ঘর কয়টা দিচ্ছ, কত ঘর সমান কত ব্যবধান দিচ্ছ, তার উপর ভিত্তি করে তুমি লিখবে যে আমি এত ঘর সমান এত একক ধরেছি। এভাবে যদি তুমি না দাও নিশ্চিত 1 নম্বর করে কেটে নেবে। এই জন্য তুমি এই জায়গায় যে কত ঘর সমান কত একক ধরেছি তাই স্পষ্ট করে উল্লেখ করতে হবে। পরিসংখ্যানের সারণী তৈরিতে যদি হাতে সময় থেকে পেন্সিল দিয়ে নিশ্চিত করে হাতে তা হয়ে কলম দিয়ে লিখবে, কারণ সারণী তৈরিতে ভুল হলে কাটাকাটি করে লিখলে খারাপ দেখায়। এক্ষেত্রে আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করার সূত্রটি বা নিয়মটি অনুসরণ করতে পারি। এখানে সারণী তৈরিতে ভুল হলে কাটাকাটি করে লিখলে খারাপ দেখায়। এখানে আমরা বলতে চাচ্ছি যে যখন সারণী তৈরি করতে হবে, হয়তো অনেকে করে কি যে প্রথমে আগে হাফ পৃষ্ঠা হয়তো দাগ কেটে দিলাম, কিন্তু আমার প্রয়োজন কয়টি বা 5টি সারণী, দেখা গেলো যে 5টি প্রয়োজন তুমি অনেকগুলো লিখছো, তা না। এটা ক্ষেত্রে আমরা হয় পেন্সিল দিয়ে আগে নিশ্চিত হবো যে আমার এই কটা প্রয়োজন, অথবা আমরা এখানে পরিসংখ্যানের যে সূত্রটি রয়েছে সেটি ব্যবহার করবো। পরিসংখ্যানের সূত্র সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, তাকে যদি আমরা শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ করি তাহলে আমরা কিন্তু শ্রেণী সংখ্যা পেয়ে যাচ্ছি। আর শ্রেণী সংখ্যা যা হবে তার সাথে আমাদের উপরে চলকের পরিচয় লেখার জন্য একটি ঘর হয়, আর নিচে মোট গণসংখ্যা লেখার জন্য একটি ঘর হয়। অর্থাৎ তোমার শ্রেণী সংখ্যা যা বের হবে তার সঙ্গে আর আমার নিজের প্রয়োজনে আর দুটি, মোট 7টি ঘর। এই ক্ষেত্রে 5টির জন্য 7টি, 10টির জন্য 12টি, এভাবে তুমি বের করবে। অর্থাৎ যা শ্রেণী সংখ্যা তার সাথে দুটি যোগ করে তুমি তোমার কতগুলো শ্রেণী সংখ্যা তৈরি করতে হবে সেই ছকটি তুমি তৈরি করতে পারবে। গণিত পরীক্ষায় আমরা আরও কিছু সেক্ষেত্রে দেখেছি যে আরও কিছু ভুল করে থাকে, যেমন একই বিভাগ থেকে একাধিক প্রশ্নের উত্তর দেয়। একই বিভাগ থেকে কি একাধিক প্রশ্নের উত্তর দিলে কি নম্বর বেশি পাওয়া যাবে? কখনোই না। এইটা এখানে পরীক্ষকের বিরাগ ভাজন হবেন, কারণ পরীক্ষক হয়তো মনে করবেন যে তার কারণ খাতা দেখার পরে তিনি যখন দাগ নম্বর অনুযায়ী নম্বরগুলো খাতার প্রথম পেজে তুলবেন, তখন দেখা গেলো যে 1 2 3 সাধারণত গণিতের ক্ষেত্রে বীজগণিত থেকে হয়ে থাকে, এখানে থেকে উত্তর করতে দুটি, তুমি দিয়েছো তিনটি, তাহলে অবশ্যই তিনি একটি কী করবেন, বাদ দিয়ে দেবেন। এক্ষেত্রে হয় তার ইচ্ছা অনুযায়ী শেষটা বাদ দিয়ে দেবেন, অথবা বোর্ড থেকে যদি নির্দেশনা দেওয়া হয় যে সঠিক উত্তরটি যেটি সবচেয়ে ভালো করেছে সেটিকে রেখে আর যেটি সবচেয়ে খারাপ করেছে সেটিকে বাদ দিয়ে দেন। এখন বোর্ড যেটা বলবে, বোর্ডের যদি কোনো দিক নির্দেশনা না থাকে তাহলে তিনি ইচ্ছা অনুযায়ী শেষের যে 3 নম্বরটি তোমার যদি ভালো হয় তাহলে সেটি বাদ দিয়ে দেবেন, ঠিক আছে। এই জন্য আমাদের উচিত হবে যে একই বিভাগ থেকে মাত্র যে কয়টি মানে উত্তর করতে বলা হবে সেই কয়টি উত্তর করবে, একাধিক প্রশ্নের উত্তর দিবে না। একই দাগের উত্তর বিভিন্ন জায়গায় লেখা, আমরা হয়তো মনে করি আমার যেহেতু অনেকে করে যে প্রশ্ন যখন হয় না তখন কি করে একই যেটা হয়েছে লেখা সেটি আবার একটু দুই পৃষ্ঠা পরে যে আবার লেখে, মনে করে যে আমার ওটিতেও নম্বর দেবে এটিতেও নম্বর দিবে, না, কখনোই না। তোমার কারণ যিনি পরীক্ষক বা যিনি খাতা দেখেন তিনি কিন্তু এই বিষয়ে দক্ষ, ঠিক আছে। কাজে তিনি বুঝতেই পারেন যে আসলে নম্বর কোথায় হবে বা হবে না। আর যেহেতু তুমি দুই জায়গায় যদি লিখে থাকো অবশ্যই তিনি শেষটাকে বাদ অবশ্যই দিয়ে দেবেন। পরীক্ষার খাতায় দাগ নম্বর অবশ্যই ভুলে যায়, এটি একটি অনেক মারাত্মক ভুল, কারণ দাগ নম্বর না দিলে নম্বর দেওয়া হয় না, এটি আগে ছিল, কিন্তু বর্তমানে বোর্ড কর্তৃক নির্দেশনা রয়েছে যে যদি হয় সঠিক হয় তাহলে পরীক্ষা যেহেতু শিক্ষার্থীরা অনেক কষ্ট করে লিখছে কাজেই এটিকে নম্বর দিয়ে দিতে হবে। কিন্তু এটি তো এই নিয়মটি অনেকবার থাকে অনেকবার থাকে না, কাজেই দাগ নম্বর অবশ্যই তুমি দেওয়ার জন্য চর্চা করবে বা প্র্যাকটিস করবে, যখনই প্রশ্ন লিখবে তখনই যেন দাগ নম্বর দিয়েই শুরু করবে। এ ধরনের একটি মানে নিয়ম একটি তুমি নিজের ক্ষেত্রে নিজেকেই তৈরি করবে। 3 নম্বর বা এবং সমানচিহ্নের ব্যাপার, আমরা অনেক সময় বা কোথায় দিতে হয় এবং কোথায় দিতে হয়, সমানচিহ্ন কোথায় দিতে হয় এ আমরা জানি না। বা দিতে হয় কোথায়, আমরা যখন কোনো একটা সমীকরণকে দ্বিতীয়বার আবার লিখতে চাই তখন বা দিয়ে শুরু করতে হয়, বা যে রাশির ভিতরে একটা সমানচিহ্ন রয়েছে বা যে অঙ্কের ভিতরে একটা সমানচিহ্ন রয়েছে ওই অঙ্কটি যদি আমি শুরু করতে চাই আবার নিচে যদি আরেকটা লাইন লিখতে চাই তাহলে অবশ্যই বা দিতে হবে, তাহলে বা সেখানে দিতে হবে। এবং আমরা এবং এর ব্যবহার হচ্ছে সাধারণত আমাদের সেটের ভিতরে রয়েছে, প্রথম অধ্যায়ের ভিতরে বা সেটের অধ্যায়তে রয়েছে। এখানে এবং কোথায় দিতে হয় বা অথবা কোথায় দিতে হয় এটা আমরা দেখব, এটা আমরা একটা ধারণা, সঠিক ধারণা রাখবো। সমান চিহ্নের ব্যবহার, সমান চিহ্ন আমরা অনেক সময় সমান চিহ্ন দিই, আবার অনেক সময় অতএব দিয়ে রাখি, কোথায় সমান চিহ্ন দেবো কোথায় অতএব দিব। সাধারণত মনে করো যখন কোনো মান বের করতে হয় যে x = 15 এর কথা যদি মান বের করতে হয়, দেখা গেলো যে 15 বের করতে হবে, এক্স এর মান তুমি দিয়ে দিয়েছো কিন্তু আবার বাদ আছে বা সমান চিহ্ন দিয়ে x = 15, কিন্তু আমরা জানি যে মান নির্ণয়ের সর্বশেষ যে জায়গাটি রয়েছে সেখানে একটু অতএব ব্যবহার করা ভালো। এই জন্য চিহ্নগুলো কোথায় কোন চিহ্ন ব্যবহার করতে হয় সে সম্পর্কে একটি ধারণা তুমি রাখবে। গণিতে অনেক পরীক্ষার্থী উত্তরের একক লিখতে ভুলে যায়, তুমি এদিকে খেয়াল রাখবে যেন একক লিখতে ভুল না হয়, ঠিক আছে? অবশ্যই খেয়াল রাখবে তুমি, কারণ এখানে একক যদি ভুল করো তাহলে কিন্তু তোমার এক নম্বর কেটে নিতে পারে। খাতা সেলাই করবে, পিন আপ না করার চেষ্টা করা ভালো। এখানে আমরা দেখি যে অনেকেই দ্রুত পিন আপ করে থাকে, কিন্তু পিন আপ করলে কি হয়, মনে করো তুমি যখন খাতা জমা দাও তখন ওটা শিক্ষক মানে যে গার্ড মানে যিনি গার্ড দেন তিনি লাইব্রেরিতে জমা দেন খাতাগুলো এনে, কিন্তু একবার হাত বদল হলো, তোমার কাছ থেকে একবার শিক্ষকের কাছে গেলো, শিক্ষকেরা লাইব্রেরিতে রাখলো, লাইব্রেরি থেকে এটা মানে প্রিয় কর্মচারী যারা রয়েছে তারা বান্ডিল করলো, বান্ডিল করে শিক্ষকের বাসায় পাঠিয়ে দিল। শিক্ষক আজকে 5টা কালকে 10টা এভাবে খাতা দেখছে। দেখা হলো যে এই যে বারবার হাত বদল হয়, বারবার বান্ডিলটা খোলার ফলে পিছন থেকে একটা লুজ শিট তোমার পড়ে গেল। কাজে ওই লুজ শিটটা যখন হয়তো কার শিক্ষক হয়তো তখন বুঝতে পারো না যে এটি এই খাতা থেকে উঠছে নাকি ওই পরবর্তী খাতা থেকে উঠছে, এ ধরনের কিন্তু একটা ধারণা থেকে যায়। কাজেই তুমি অবশ্যই খাতা সেলাই করবে এবং গিট দিবে, যেন ফাঁসি গিরে না দিবে। গিট দিলে খাতাটি সেলাই দেবে, তোমার লুজ পেপারটি তোমার খাতা থেকে কখনো আর বিচ্ছিন্ন হবে না। কোনো প্রশ্নের উত্তর লিখতে ভুল, উত্তর লিখতে না হলে হয়তো সময় নষ্ট না করে দ্রুত অন্য প্রশ্নে চলে যাবে। হয়তো অনেক সময় দেখা যায় যে উত্তর হচ্ছে না, চিন্তায় পড়ে আছো কী করা যাবে, প্রশ্ন পাশ করতে হবে এদিক, ও সবাই লিখছে আমি বসে আছি, এটা না করে তুমি দেখবে যে কোন প্রশ্নের উত্তরটা তুমি পারো সেইখানেই চলে যাবে। সব প্রশ্নের শেষে গিয়ে যেটাতে হবে না সেটা নিয়ে এবার গবেষণা করবে বসে। ভুল হলে কেটে পুনরায় লিখবে, কিন্তু কোনোভাবে লেখার উপর লেখা যাবে না। আমরা অনেক সময় দেখি যতক্ষণ দেখা যায় ততক্ষণ আমরা কাটতেই থাকি, এটা না করে আমরা একবারেই টেনে কেটে দিব। প্রশ্নপত্রে অন্য কিছু লিখবে না, অন্য কিছু প্রশ্নপত্রে অর্থাৎ তুমি প্রশ্নপত্রে কোনো উত্তর লেখার চেষ্টা করবে বা কারো কাছ থেকে শুনে প্রশ্নপত্রে লিখে রাখলে সেটা করবে না। রাব করার জন্য খাতায় একটি পাতা বাছাই করে রাব করবে, পরে সেটি কেটে দেবে। অর্থাৎ প্রশ্নপত্রে কখনো লিখবে না, প্রয়োজনে যদি রাব করার প্রয়োজন হয় তাহলে তোমার যে মূল খাতা রয়েছে তার একটি পৃষ্ঠা তুমি এই রাব করার জন্য ব্যবহার করবে এবং পরে সেটি কেটে দিবে। যদি না কেটে দাও, উপরে যদি রাফ শব্দটি লেখাও থাকে সমস্যা নাই, না কাটলেও চলবে, তবে কেটে দেওয়া ভালো। অবশ্যই রিভিশন দেবে সবাই, অনেকেই সময় আমরা সহজ ভুল করি যা রিভিশন দিয়ে সংশোধন করা যায়। অনেক সময় আমরা একক লিখি না, দাগের উপর ভুল করে থাকি, এগুলো আমরা যদি আমাদের হাতে কিছু সময় রেখে যদি খাতার রিভিশন দিই তাহলে আমরা কিন্তু এই ভুলগুলো থেকে আমরা উঠে আসতে পারি, ঠিক আছে? কাজেই তোমরা রিভিশন দেওয়ার জন্য হাতে কিছুটা সময় রাখবে। ভুলগুলোকে আর ভয় নয়, শেখার সুযোগ হিসেবে ভাবতে হবে। যে অঙ্কে ভুল করেছে তা আবার চর্চা করতে হবে, ভুলের কারণ বুঝে ঠিক করতে হবে। আত্মবিশ্বাস রাখবে যে তুমিই পারবে, বা শুধু নিয়মিত অনুসরণ করো, অর্থাৎ নিজেকে আত্মবিশ্বাস এমন যে আমিই পারবো, আমাকে দিয়েই হবে, হয়তো ও পারলে আমি পারবো না কেন, নিজের ভিতরে একটা জেদ রাখবে, ঠিক আছে? সব সময় চেষ্টা করতে হবে ভালো কিছু শেখার, তবেই কিন্তু তুমি পারবে। একসঙ্গে কয়েকটা হয়তো অনুশীলন না করে যে অধ্যায়টি বেশি গুরুত্বপূর্ণ তা অনুশীলন করো। তোমার যদি হাতে কম সময় থাকে, যদি আগে বলেছি এটি, যদি সময় কম থাকে তাহলে যে অধ্যায়টি বেশি গুরুত্বপূর্ণ সেটি অনুশীলন করবে এবং প্রতিটা অধ্যায় অনুশীলন করার চেষ্টা করবে। গণিত একটি বারবার চর্চা করার বিষয়, তুমি যদি হেলামো করো তাহলে কখনোই ভালো ফলাফল করা সম্ভব নয়। এটি তোমাদের উচিত হবে বারবার চর্চা করা। অর্থাৎ তুমি যদি মনে করো যে বহু সময় আছে, পরীক্ষার এখন অনেক বাকি, আমি পরে দেখব, এটি নয়, এটি এখন থেকে চর্চা করবে, কারণ কোনো পাঠ্য বই কিন্তু অল্প সময়ের জন্য নয়, শুধু গণিত না, তোমাদের অন্যান্য যে বইগুলো রয়েছে তাও যদি বারবার চর্চা করে, যে বিষয়টি তুমি মোটে হয় না, মোটে পারো না, দেখবে তুমি যদি লেগে থাকো, প্রত্যেক দিনই যদি ওই বিষয়টি নিয়ে 1 ঘন্টা করে সময় দাও, অবশ্যই তুমি শিখবে। অর্থাৎ হবে না এমন কোনো শব্দ নাই, তোমাকে দিয়েই হবে, তুমি বারবার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কি দেখবে এটা তোমার দ্বারা সম্ভব। আমরা এই ভিডিওটির সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি। যেহেতু এটি মূলত পাঠ্য বইয়ের কোনো টপিকস নয়, কিন্তু পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে তৈরি করা, নির্ধারিত কোনো টপিকস না হলেও এটি তোমাদের কাজে দিবে বলে আশা রাখি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট করবে। আর ভিডিওটি যদি কোনো বিষয়ে অস্পষ্ট থাকে, জড়ানো থাকে বা যদি কোনো বিষয়ে না বোঝা থাকে তাহলে সেটিও কমেন্ট করবে। আর পরিশেষে তোমরা যদি চ্যানেলটি দিয়ে নতুন হয়ে থাকো, আবারও একটি আমন্ত্রণ জানাচ্ছি এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে এটি শেয়ার করবে। আর পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।